আসলে আমাদের যে আমরা একটা ঈদ উপলক্ষে আসলে ঈদ আনন্দ উপলক্ষে আমরা সবাই জাতীয়তাবাদী পরিবার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমরা একসাথে হয়েছি। আসলে আজকে যারা আমরা একসাথে হয়েছি, দীর্ঘ ষোলো বছর আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, কিন্তু একসাথে আমরা যুদ্ধ করেছি, কিন্তু একসাথে ভাবে আনন্দ করার আমাদের সুযোগ ছিল না। কিন্তু জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, এদেশের মানুষ স্বৈরশাসকের হাত থেকে মুক্তি পেয়েছে। তাই আমরা আজকে আসলে ঈদ উপলক্ষে আমাদের ইউনিটের সবাইকে নিয়ে আমরা একটা যেটাকে বলে আসলে আড্ডা, আমরা এটা আসলে ষোলো বছরে এরকম আড্ডা দেওয়ার পরিবেশে ছিল না আসলে বাংলাদেশে। এই উপলক্ষে আমরা আসলে ঈদ আড্ডা দিচ্ছি। পাশাপাশি আজকে আপনারা দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে বর্তমান তত্ত্ব বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের একটা আসলে ফলপ্রসূ মিটিং হয়েছে। আমরা বিশ্বাস করি খুব শীঘ্রই জনগণের ম্যান্ডেটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যে সরকারের মাধ্যমে বাংলাদেশের সাধারণ জনগণের আশা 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 আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক ষোলো কোটি মানুষের হৃদয়ের স্পন্দে স্পন্দন দেশনায়ক তারেক রহমান খুব শীঘ্রই বীরের বেশে ইনশাল্লাহ বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন এবং এই প্রত্যাবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের আনন্দটা ফুটে উঠবে। এটাই বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে, যাতে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতি বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন দেশনায়ক তারেক রহমান যাতে খুব দ্রুত দেশে ফিরে আসেন, এই প্রত্যাশায় মানুষ বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করতেছে। আমরা বিশ্বাস করি খুব শীঘ্রই উনি আমাদের মাঝে বাংলাদেশের মানুষের মাঝে ফিরে আসবেন।
আচ্ছা, আপনি তো জুলাই যোদ্ধা বলা যায়, আপনি সশরীরে রাজপথ দেখেছেন, আমরা দল দেখেছে, জাতি দেখেছে। আপনি জুলাই যোদ্ধা হিসাবে এই বর্তমান প্রজন্মে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু আপনার অনুভূতিটা বলতেন, যেহেতু আপনি আহত, আপনি নিজেও চোখ হারিয়েছেন, একটু বলতেন যদি।
আসল আমরা জুলাই শুধু না, আসলে দীর্ঘ ষোলো বছর এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে আমাদের অনেক সহযোদ্ধা গুম হয়েছে, আমাদের অনেক অনেক সহযোদ্ধা খুন হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের অনেক সহযোদ্ধা বিশেষভাবে সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা এম ইলিয়াস আলী গুম হয়েছেন, ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার দিনার ভাই, জুনেদ ভাই, আনসার আলী ভাই সহ অনেক নেতৃবৃন্দ গুম হয়েছেন, কিন্তু আমরা আজ পর্যন্ত তাদের সন্ধান পাই নাই। আমরা বিশ্বাস করি আমাদের এই নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসবেন। পাশাপাশি দীর্ঘ ষোলো বছর যেসব এই দেশ রক্ষার আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যেসব ভাইরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শহীদি মর্যাদা দান করে এবং যারা গুম হয়েছে তারা যাতে আমাদের মাঝে ফিরে আসেন এই দোয়া করতেছি, এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। শুধু এই আন্দোলন জুলাই আসলে জুলাই আগস্ট কেন্দ্রিক না, এটা এই স্বৈরাচারের বিরুদ্ধে এই আন্দোলনটা ষোলো বছরের ফসল, কিন্তু এই আন্দোলনের ফলাফল জুলাই আগস্টের মাধ্যমে হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে। আমরা বিশ্বাস করি যাতে আগামীতে অতীতে ভবিষ্যতে যাতে অতীতের মতো কোনো স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আর পা দিতে পারে না, কোনো স্বৈরাচার সরকার বাংলাদেশে আর কখনো যাতে পদার্পণ না করতে পারে, সেজন্য আমার তরুণরা যাতে সজাগ থাকি এবং যাতে এই তরুণরাই যাতে এই বাংলাদেশের হালটা ধরতে পারে এবং দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সবার আগে বাংলাদেশ দেশপ্রেম নিয়ে আমরা কাজ করতে পারি। তরুণদের কাছে উদারত আহ্বান থাকবে, যাতে আমাদের একটাই দাবি থাকবে তরুণদের কাছে, যাতে আমরা সবাই বাংলাদেশি, সবার ভিতরে দেশপ্রেম জাগ্রত হোক এবং সবার আগে বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমান ঘোষণা করেছেন সবার আগে বাংলাদেশ, এই এই প্রত্যয় যেন আমরা, এই আদর্শ যেন আমরা অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ প্রেমী যেন আমরা হই, অন্য কোনো প্রেমী যেন না হই, এই আহ্বান থাকবে তরুণদের কাছে। ধন্যবাদ আপনাকে।